মুভি রিলিজ হয়েছে of the world including Bangladesh. এই মুভিটিতে বিশেষ করে যেই বিষয়টিকে ফোকাস করা হয়েছে সেই বিষয়টি হচ্ছে husband wife chemistry, respect, loving and caring.
Hello দর্শক, সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর ক্যামেরার সামনে আমি আসলাম, তো একটা ছোট্ট রিভিউ নিয়ে এসেছি। সেটা হলো আমাদের মেগাস্টার শাকিব খানের দরদ মুভিটা। তো দরদ মুভি তো অনেক ইউটিউবাররা রিভিউ করেছে, এবার নতুন করে এক হুজুর বাইরে হয়েছে। এর আগে যে হুজুর ছিল মেসেজ ড্রপ, এই হুজুর হলো Message Export. তো চলেন মেগাস্টার শাকিব খানের দরদ মুভিটা নিয়ে তিনি কি রিভিউ দিলেন দেখে আসি।
Dhallywood king megastar Shakib খানের দরদ মুভি রিলিজ হয়েছে। Recently in many countries of the world including Bangladesh.
Recently in many countries of the world, including Bangladesh.
সম্প্রতি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে।
I don't care about them.
I don't care about, আমি সাধারণত এগুলোর কোনো খোঁজ খবর রাখি না।
আমি সাধারণত এগুলোর কোনো খোঁজখবর রাখি না, বাট আমাকে একজন বলল, হুজুর আপনার প্রতি আমার humble request, please exported a message about this.
আমাকে একজন বলল, হুজুর, আপনার প্রতি আমার humble request, please exported a message about this.
Please এই বিষয়টি নিয়ে আপনি একটি Message Export করেন।
এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ Export করেন।
I think is very very important topic.
I think very very important topic.
By the way, সে আমাকে বলল, হুজুর, the topic is specifically focus on
সে আমাকে বলল, হুজুর, that topic
এর আগে একটি হুজুর বাইর হয়ে গিয়েছিল, যে হুজুর বলেছিল কথায় কথায় যে মেসেজ ড্রপ, মেসেজ ড্রপ। আবার এটা নতুন হুজুর, এ বলতেছে মেসেজ কি এক্সপোর্ট করবে। চলেন দেখি কি কি Message Export করে।
এই মুভিটিতে বিশেষ করে যেই বিষয়টিকে ফোকাস করা হয়েছে সেই বিষয়টি হচ্ছে husband wife chemistry, respect, loving and caring.
focus on. মুভিটিতে বিশেষ করে যে বিষয়টিকে ফোকাস করা হয়েছে বিষয়টি হচ্ছে husband wife chemistry, respect, loving and caring.
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
হাজব্যান্ড ওয়াইফের প্রতি যে ভালোবাসা, উদারতা, কেয়ারফুলতা, একে অপরকে বোঝা, এই বিষয়গুলোকে ফোকাস করা হয়েছে।
হাজব্যান্ড ওয়াইফের প্রতি যে ভালোবাসা, কেয়ারফুলতা, একে অপরকে বোঝা, এই বিষয়গুলোকে ফোকাস করা হয়েছে।
বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট কাপলদের এই একই পেইন, এই একই প্রবলেম, এই একই কেস তাদের।
বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট কাপলদের এই একই পেইন, এই একই প্রবলেম, এই একই কেস তাদের।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
একজন আরেকজনের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো কেমিস্ট্রি নেই, কোনো রেসপেক্ট নেই, একে অপরকে বুঝতে চায় না।
একজন আরেকজনের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো কেমিস্ট্রি নেই, কোনো রেসপেক্ট নেই, একে অপরকে বুঝতে চায় না।
প্রত্যেকটি relationship chemistry, respect, loving and caring এই বিষয়গুলো লং লাস্টিং রিলেশনশিপকে ডিজার্ভ করে, Otherwise not possible.
প্রত্যেকটি relationship chemistry, respect, loving and caring, এই বিষয়গুলো লং লাস্টিং রিলেশনশিপকে ডিজার্ভ করে। Otherwise.
তো আমাদের এই Message Export করা হুজুরের দরদ মুভির রিভিউটা আপনাদের কাছে কিরকম মনে হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.